হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন? তো বন্ধুরা আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আলোচনা করব, বন্ধুরা আপনারা স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটির নাম হচ্ছে লাউ গাছ। তো বন্ধুরা আজকে আলোচনা করব লাউ খেলে কি হয় বা লাউয়ের রোপণ আপনারা কোথা থেকে কিভাবে করবেন, আজকে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই তার আগে আমাদের এসএলএনের ভিডিওটি আপনাকে দেখতে হবে। তো বন্ধুরা আপনারা যে লাউয়ের পাতাগুলো দেখতে পাচ্ছেন এই পাতাগুলো যদি আপনারা খান তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের স্মৃতিশক্তি দিন দিন বৃদ্ধি পেতে চলবে এবং কি এই লাউ শাকটি এতই সুস্বাদু যে বন্ধুরা একবার যদি খান তাহলে কিন্তু বন্ধুরা বারবার খেতে মন চাইবে। তো বন্ধুরা এই শুধু লাউ শাক না, এবং কি এই লাউয়ের পাতার ভর্তা যদি খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা এতই সুস্বাদু এবং মুখের রুচি আপনাদের ফিরে আসবে যে বন্ধুরা আপনাদের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ফলে বন্ধুরা আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ সেবন করতে হবে না। তো বন্ধুরা আপনারা অনেক ডাক্তারের কাছ থেকে ওষুধ কিনে বন্ধুরা আপনারা প্রতারিত হচ্ছেন, অনেক টাকা নষ্ট হচ্ছে। সেসব সমস্ত ভাইদেরকে বলবো টাকা নষ্ট না করে ভাইয়েরা অবশ্যই আপনারা আপনাদের জমি থেকে বা বাজার থেকে নিয়মিত লাউ শাক কিনে আনুন। তো বন্ধুরা এই লাউ শাক বীজে রোপণ করতে হলে বন্ধুরা আপনাকে খানে খানে উঁচু জায়গা এরকম করে নিতে হবে। তারপর বন্ধুরা সেখানে জৈব সার দিবেন, তাদের ছাই দিবেন, সার দিবেন এবং কি বন্ধুরা সেখানে 4টি বীজ রোপণ করবেন। অবশ্যই বন্ধুরা যেখানে আপনারা এই লাউয়ের চারাগুলো রোপণ করবেন সেখানে বন্ধুরা আপনারা কি করবেন, মাটিগুলো নরম করে নিতে হবে। তাহলেই কিন্তু বন্ধুরা আপনারাও এরকম আপনাদের জমিতে ফলন দেখতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফলে বন্ধুরা আমাদের চ্যানেলে আরও উপকারী ভিডিওগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদেরকে।